নাস্তিকেরা খোদাকে অস্বীকার করতে একটা যুক্তি দেয়, খোদা যদি থাকেন তাহলে দুনিয়ায় এত অন্যায় কেন? গাজায় এত এত শিশুরা মারা যাচ্ছে কেন? কোথায় খোদা? কেন তিনি এসব থামাচ্ছেন না? জাভেদ আখতার এই কথাগুলো বলেছিলেন। এখানে তাদের ভুলটা হচ্ছে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স। আমি বুঝি না, তার মানে এটার পেছনে কোনো কারণ নাই। তারা আল্লাহকে ডিফাইন করছেন কেবল দয়ালু আর শক্তিধর হিসেবে, কিন্তু তিনি তো শুধু এই দুটো নন, তার তো আরো অনেক অনেক গুণ আছে। তিনি হাকিমও, মানে প্রজ্ঞাবান। তার সব কাজের পেছনে উদ্দেশ্য আছে, সব উদ্দেশ্য আমাদের সীমিত নলেজে ধরছে না। দেখেন, কোনো অসুখের জন্য ডাক্তার যখন ইনজেকশন দেয়, ব্যথা লাগে না? ব্যথা লাগবে বলে কি আপনি ইনজেকশন নেবেন না? না, তা কিন্তু না। আপনি কি এজন্য ডাক্তারকে নিষ্ঠুর, অমানবিক বলেন? না। আপনি জানেন এখানে গ্রেটার গুড বা মহৎ উদ্দেশ্য আছে ডাক্তারের। ডাক্তার যা বোঝেন, জানেন, একজন সাধারণ মানুষ হিসেবে আপনি, আমি তার সব জানি না, বুঝি না। দেখেন, আল্লাহ চাইলে দুনিয়াটাকে এমন বানাতে পারতেন যেখানে কোনো দুঃখ নাই, পাপ করার কোনো সুযোগ নাই, কিন্তু সেটা হতো রোবটদের দুনিয়া, ফেরেশতাদের জগৎ এরকম। আপনি কারো মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে দিয়ে দান করালেন, এটার কোনো মোরাল ভ্যালু থাকলো? পাপ করার সুযোগ থাকার পরও যে আপনি ভালো কাজ করছেন, এই জন্যই তো ভালো কাজ এত দামি, তাই না? ফিলসফিতে এটাকে বলে সেকেন্ড অর্ডার গুড। আগুন লাগে বলেই কিন্তু ফায়ার ফাইটারদের বাহাদুরি দেখতে পারেন। নাস্তিক দর্শনে নিরপরাধ মানুষের কষ্টের কোনো মিনিং নাই, কোনো রিটার্ন নাই, দিন শেষে সবাই মরে হাওয়া। কিন্তু ইসলামে দেখেন, নিষ্পাপ শিশুটি পরপারে এমন প্রতিদান পাবে, দুনিয়ার সব কষ্ট তার কাছে লাগবে নস্যি। নাস্তিক দর্শনে জীবন হলো নিরাশার জীবন, আর ইসলামিক দর্শনে জীবন হলো পরম ইনসাফের জীবন। তো এই কারণে দুনিয়ার দুঃখ অবিচার দেখে খোদাকে অস্বীকার আর ডাক্তার ইনজেকশন দেয় বলে ডাক্তারকে নিষ্ঠুর ভাবা একই কথা। এখানে শুধু এটুকুই সাবিত হয় যে আমাদের জ্ঞান সীমিত, আমাদের কাছে আছে ছোট্ট একটা পিক্সেল, আর আল্লাহর কাছে আছে গোটা ছবি। এই বিষয়ে আরো ভালোভাবে আরো বিস্তারিত জানতে পড়তে পারেন হামজা জার্জিসের the divine reality বইটা। বইটার লিঙ্ক কমেন্টে দিচ্ছি।